এই চ্যানেলে এই ভিডিওটা নিয়ে এলাম। ওই চ্যানেলে যেহেতু একটা ভিডিও চলছে নাগিন নাগিন, তাই Soma world-এ এই অমঙ্গলাকে নিয়ে এলাম। অমঙ্গলা কেন বলছি? তোমরা তো বলো, জানো যে সোমা নাম ধরেই বলে, আজ হঠাৎ অমঙ্গলা কেন বলছে? আরে কারণ তো আছেই। ত্রিশূল ত্রিশূল, মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। প্রভু, হ্যাঁ, ভগবানের নাম নিয়ে মিথ্যা কথা বলে যাচ্ছে মঙ্গলা। তো যাই হোক, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শুধু ভালোবাসা, আমার প্রতিবাদ তো অবশ্যই করব, তবে এখন প্রতিবাদের থেকে মজা নিতে ইচ্ছা করছে। কেন বলো তো? আবারও এক কথা বারবার বলছি, সরি তার জন্য। না পাচ্ছে মঙ্গলা উগলাতে, না পাচ্ছে মঙ্গলা গিলতে, এটা ভারী মজা লাগছে। অমঙ্গলা অমঙ্গলা মঙ্গলা মঙ্গল দীপ জেলে, আহা অমঙ্গলা নামটা কেন বলেছি? ও নিজেই এখন অমঙ্গলা হয়ে গেছে, ওর নিজের জীবনটাই এখন অমঙ্গলা, কারোর জন্য মঙ্গল হতেই পারবে না। এবার অমঙ্গলা, ওর জীবনটা পুরো একদম ভর্তিতে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছে না ত্রিশূল ছোঁয়াবো না, শরীর খুব খারাপ। সব থেকে বড় ব্যাপার, যে ভগবান হয়, ভগবানের কখনো শরীর খারাপ হয়? হয় বন্ধুরাও তো নিজেকে ভগবান দাবি করে, কিন্তু জানি না বাবা, এখন কলিযুগের ভগবান মানে অমঙ্গলা, তার আবার শরীর খারাপ, ত্রিশূল ধরতে পারবে না। কত মিথ্যা কথা বলবি মঙ্গলা, মানে আমরা ধর সত্যিটা জানি তো, তোর এই মিথ্যাটা শুনে হাসি পাচ্ছে, মানে তুইও সত্যিটা জানিস, কিন্তু তুই মিথ্যাটা বলতে গিয়ে তোর হাসি পাচ্ছে না অমঙ্গলা। তুই যে বলছিস এত লোক এত ভক্ত আমি ত্রিশূল ছোঁয়াতে, তুই হঠাৎ করে কেন? তাহলে তো তোর মন্দিরে আজও লোক হয়েছিল, তুই নিজেই বললি, তাহলে তোর অসুবিধা হচ্ছে না? ত্রিশূল ছোঁয়াতেই অসুবিধা হচ্ছে? তুই নাকি হাত ছুঁয়েছিস, ত্রিশূল ছোঁয়াসনি। বলেছিস তো, নিজেই বলেছিস আজকে। মিথ্যা কথা বললে হবে না, আমি সৈন্যা নিছি, আমি সৈন্যা নিছি, ভালো করে কইছস না। তাহলে তোর লোক দেখতে অসুবিধা নেই, অসুস্থ রুগী আসবে না। অসুস্থ রুগী কেন আসবে না রে? হ্যাঁ, কেন আসবে না? সব আমি বলবো। এখন তো ছোট পর্দায় খেলা হচ্ছে, বড় পর্দায় খেলা হবে, সেটা সবাই জানতে পারবে, সবাই বুঝতে পারছে, কেউই আর বলতে পারছে না। তোর ওখানে যারা সেদিন ছিল, সেদিন সবাই সবটাই জানে, বাট মুখ খুলতে পারছে না। ওই যে এটাই মনে মনে ভাবছে, আমার গানটা তারা মনে মনে না খুব করছে, কিছু কিছু কথা বুঝে নিতে হয় তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না।
কিছু কিছু কথা বুঝে নিতে হয় তবে মুখে বলা যায় না। মঙ্গলা মুখে বলতে পারছে না, কেউই পারছে না, আমিও পারছি না। দেখ তোর মতো অবস্থা আমারও, আমি নিজে স্বীকার করছি তো, না পাচ্ছি উগলাতে না পাচ্ছি গিলতে, কিন্তু তোরটা তো কঠিন অবস্থা। আমরা তো না পাচ্ছি উগলাতে না পাচ্ছি গিলতে মজা নিচ্ছি, আর তোর তো মানে কষ্ট হচ্ছে, মানে আমাদের কোনো ব্যাপার নেই, মানে পাবলিকের সামনে বলতে পারছি না এইটুকু কষ্ট হচ্ছে, তার ক্যামেরার পেছনে তো হেভি মজা নিচ্ছি। ভগবান আছে, কৃষ্ণকালী মা আছেন, থাকবেন, সত্যের জয় হবেই, এই বিশ্বাস মনে এতদিন ছিল আর রয়েছে। তোর বিনাশ হবে না তাই কখনো হয়? তবে আসি মেন কথায় বন্ধুরা, ত্রিশূলটা মঙ্গলার কাছে থাকবে তবেই না ত্রিশূলটা ছোঁয়াবে। হ্যাচারির মতো অবস্থা হয়ে গেছে। হ্যাচারির ত্রিশূলটা কে নিয়েছিল? তার মানে বুঝে নাও আমি কি বলতে চাইছি। এই ত্রিশূলও নিয়ে সইল্লা গেছে, সইল্লা গেছে। এবার আমার বলাতে দেখো আবার আরেকটা ত্রিশূল ঢালাই রডের নিয়ে চলে আসবে, এই দেখ আমার কাছে আছে। কিন্তু ও বলুক যে আমার ত্রিশূল কেউ নিয়ে যায়নি, তারপরেরটা খেলাটা আমি খেলবো। আগের যখন বলেছিলাম যে হ্যাচারির ত্রিশূল আর তোর বেলেরা গ্রামের ত্রিশূল এক কিনা বল, জোর গলায় বল এটা এক, ওই ত্রিশূলটা সেই ত্রিশূল, বলতে পেরেছে? পারেনি। আবারও সেই ত্রিশূলই, তোকে মা দিয়েছিল না? হ্যাচারির ত্রিশূল তো মা দিয়েছিল, বেলেরার ত্রিশূল কে দিল? এবার যে ত্রিশূল চলে গেল, মানে চলে গেল, এবার কে দেবে? আবার ওই যে লোকের বাড়ি থেকে রড চুরি মানে রড চেয়ে নিয়ে এসেছিলিস, অনেকগুলো বানিয়ে রেখেছিস, সেগুলোই নিয়ে বলবি এই দেখো বন্ধুরা আমার কাছে ত্রিশূল আছে। Soma world মিথ্যা কথা বলছে। আমি চাইছি তুই এটা বল, আমি চাইছি তুই সত্যি নিজেকে প্রমাণ করতে আয়, তারপর তুই যে কতটা মিথ্যাবাদী প্রমাণ করে দেব, কথা দিলাম। বন্ধুরা ত্রিশূল ওর কাছে আর নেই, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে দিলাম, হেয়ালি করছিলাম ক্লিয়ার বলে দিলাম, ত্রিশূল নিয়ে চলে গেছে। দে তোরা উলুর ধ্বনি। এই জন্যই তো বলছে আমি ত্রিশূল আর ছোঁয়াবো না, আমি খুব ক্লান্ত, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তাহলে অসুস্থ যখন হয়ে যাচ্ছিস, তাহলে অন্য কেউ সেবা করবে না, তুই তো বাড়িতে রেস্ট নিতিস। ত্রিশূলটা সেদিন নিয়ে চলে গেছিলো বলে কথাটা ঘোরাবার জন্য তুই এই খেলাটা খেলেছিস, তাই তো? অমঙ্গলা, তোর জীবনটাই এখন অমঙ্গলা হয়ে যাবে, জীবনটাই পুরো নরক হয়ে যাবে, নরক। ভগবান নিয়ে ছেলে খেলা কি অতই সহজ? ভগবান কঠিন জিনিস। তার ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। সে যদি চাইতো আমাকে এখনই স্তব্ধ এবং এখনই আমার হাত পা বন্ধ করে দিতে পারে, সে যদি চায়, ঠিক আছে? তাই ভগবানকে ছেলে খেলা যারাই করবে, আমার যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ আমি বেঁচে আছি, আমি এর প্রতিবাদ করব। আর তোমরা এটুকু জেনে রেখো, ধর্মের কল বাতাসে নড়ে। এই ত্রিশূল নিয়ে ও প্রচার করেছিল যে অসুস্থ মানুষ এসো না, এসো আমি সুস্থ করে দিই, মৃত মানুষকে জীবিত করে দিই। আজ কেন হঠাৎ বলছে অসুস্থ মানুষ এসো না? কারণ ত্রিশূলটাই তার কাছে নেই। আর এই অসুস্থ নিয়ে মানুষ মারা গেছে, ঠিক আছে? বেলেরা গ্রামে যে মারা গেছিলো, আমি একটুখানি লাইনটা ধরিয়ে দিই, তার মানে বুঝে নিও, ঠিক আছে? সেই ক্যান্সারে মনে পড়ে পেপারে উঠেছিল, ও ভেবেছিল কেসটা ধামাচাপা পড়ে গেছে। এই কেসটা যে এত দূর গড়াবে, মঙ্গলা লা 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 লা। আর কৃষ্ণ কালীমাই যে এটা চেয়েছে যে তোর হাতে আর ত্রিশূল থাকবে না, তাই হয়ে গেল। দেখ, তার মানে বুঝে নাও বন্ধুরা, আমি কোথাও ভুল বলছি কিনা। ত্রিশূল নেই, ত্রিশূল লে গায়ে লে গায়ে লে গায়ে মঙ্গলার ত্রিশূল লে গায়া। হ্যাঁ, ত্রিশূল নিয়ে চলে গেছে, মঙ্গলার ত্রিশূল নেই, বুঝেছ? হ্যাচারির ত্রিশূল যেমন নিয়ে চলে গেছিলো, এই ত্রিশূলও সেদিন নিয়ে চলে গেছে বলে হন্তদন্ত হয়ে, অসুস্থ মানুষ এসো না, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ভক্ত দেখবো না, মানে মাথাটা ওর খারাপ হয়ে গেছিলো। সবাই ভাবছে যে কিনা ভক্ত দেখলে টাকা পাবে, সে হঠাৎ বলছে ভক্ত দেখবে না। আমি তো জানি ও এটা বলছে সামলাবার জন্য, কেননা ওর ভক্ত চাই, ওর ভক্ত না হলে হবে না, টাকা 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 চাই, ঠিক আছে? যেহেতু সেদিন ওই মানে অবস্থাটা হয়ে গেছে তাই। আর তোমরা একটু ওয়েট করো, সবটা জানতে পারবে আগে আগে হোতা হে ক্যা। এটা যখন জানিয়ে দিলাম ও ত্রিশূল ছুটছে না কেন, কারণটা আমি তোমাদেরকে যেমন বলে দিলাম, এই একটা একটা করে সব তোমাদের সামনে আমি বলে দেবো, একসঙ্গে সবটা বলা যাবে না, কেননা আমি সব কিছুর পারমিশন পাইনি বলার, ঠিক আছে? তাই আমি তোমাদের কাছে বলতে পারবো না, বাট এটা আমি তোমাদেরকে বললাম, মানে হালকার মধ্যে ক্লিয়ার করলাম, পুরো কিন্তু ক্লিয়ার করিনি। এই ত্রিশূলটা নিয়ে সেদিন কি হয়েছিল না হয়েছিল পুরোটা আমি তোমাদেরকে জানাতে পারবো না, সরি। আর রুগী কেন আসতে না করছে, যেহেতু ত্রিশূলটা থাক, এটা বলাটা যাবে না, এটা একটুখানি আমি বলতে চেয়েও বলতে পারছি না। আর সেদিন যে মারা গেছিলো বেলেরা গ্রামে ক্যান্সারের রুগী ত্রিশূল ছুঁয়ে, সেটা নিয়ে তোমরা দেখে নিয়েছো সেই পেপার। এখনও আমার লাইভের থাম্বনেলে পেপারগুলো জলজল, পেপারের লেখাগুলো জলজল করছে, তোমরা পারলেই দেখে নিয়ে আসো। যারা এখনও দেখোনি, নতুন বন্ধু, তারা দেখতে পারো, আমার লাইভগুলো চেক করে এসো, তাহলেই বুঝতে পারবে। সেই নিয়ে অনেক কাণ্ড হয়ে গেছে। আর এই ত্রিশূলটা এই কারণেই ওর কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। আমি জানি ও আবারও ত্রিশূল বার করবে, কারণ ওর বাড়িতে এক গোছা গোছা ত্রিশূল ঢালাই রডের আছে। যেহেতু মানুষকেও ত্রিশূলও বিক্রি করে, 501 টাকা দিয়ে ত্রিশূল, মানে আগে 501 টাকা ওকে দিয়ে আসতে হয়, নাম লিখিয়ে দিয়ে আসতে হয়। সেই ত্রিশূল নাকি ও শোধন করে, ও নিজে নাকি মন্ত্র জানে না, তন্ত্র জানে না, কী করে শোধন করে? তো যাই হোক, অনেক কিছু করে দেয়, তারপরে সেই ত্রিশূল তারা মানে ভক্তরা তাদের বাড়িতে রাখে। তাই জন্য ওর কাছে অনেক ত্রিশূল আছে। আর যে ত্রিশূলটা ও ছোঁয়াচ্ছিল সে ত্রিশূল আর ওর কাছে নেই। ওই কারণে ও কথাটা ঘুরিয়ে দিল, পুরোটা মিথ্যা কথা বলেছে। ও ভাবছে যে আমি এইভাবে মিথ্যা কথা বলি, যেহেতু সোমাও এখন কি উগলাতেও পারবে না, গিলতেও পারবে না, কিছু জিনিস আছে, সব জিনিস বলা যায় না, চুপ থাকতে হয়। আইনের বিষয়গুলো না সব যদি আমি বলে দিই আমিও ক্রাইম করব, ঠিক আছে, আমিও বড় ক্রাইম করব, যেটা আইনের বিষয়, আইনের খাতা মানে আইনের জায়গাতেই রাখতে হয়, সেটা আমি বলতে পারি না, বুঝেছো বন্ধুরা? তাই আমি বলতে পারছি না, সেটা মঙ্গলাও ভালো করে জানে, তাই মঙ্গলা তোমাদেরকে মিথ্যা বলেই যাচ্ছে। তবে আমি হালকা হালকা করে তোমাদেরকে বলে দেবো, তোমরা বুঝে নেবে, তার মানে বুঝে নিও কি হতে চলেছে, ঠিক আছে? কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে আমি বলবো না, তোমরা বুঝে শুধু নেবে। চলো টাটা, বাই বাই, আসছি আবারও নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ত্রিশূলের আশা করি আমি যেটুকু বলেছি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, বুঝতে পেরে গেছো, আর পুরোটা ক্লিয়ার করতে হবে না। ওই কারণে মিথ্যা নাটকটা করে ফেললো। ত্রিশূলটাই তো তার কাছে নেই, থাকবে তবে না ত্রিশূল ছোঁয়াবে। এখন আবার নতুন ড্রামা করবে, ত্রিশূলটা আবার বশীভূত করে আনুক, আবারও আরেকটা ত্রিশূল আনবে আমাকে মিথ্যা প্রমাণ করার জন্য। তবে ও এটা বলুক যে তুই মিথ্যা বলছিস Soma world, এই দেখ আমার ত্রিশূল আমার কাছে। তারপরে তো আমি বড় পর্দায় ফাইটিং হবে, দেখাবো প্রমাণ সমেত এনে, দেখো মঙ্গলার ত্রিশূল, কথা দিলাম। যেমন আমি বলেছিলাম বল একবার হ্যাচারির ত্রিশূলটা আর বেলারার ত্রিশূলটা এক, পারেনি বলতে, জানে যে Soma world একদম বড় পর্দায় দেখিয়ে দেবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভণ্ডামোকে বাড়তে দিও না, ভণ্ডামো বিশ্বাস করো না, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, ভগবানকে ডাকো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, উপকার পাচ্ছ তার নাম জপ করে বাড়িতে বসেই একদম ভগবান সব জায়গায় থাকে। একটাই কথা বলবো, মায়ের মন্দিরে অবশ্যই যাবে না কেন যাবে, ভগবানের মন্দিরে মানুষ যাবে না তো কারা যাবে? তাই ভগবানকে বিশ্বাস করো, কোনো ভণ্ডামিকে নয়, যারা চিটিংবাজি করছে সেসব মানুষদেরকে নয়। আর ভণ্ডামো দেখে প্রতিবাদ করতে শেখো। মায়ের মন্দির যদি আমি খুলে থাকি, তাই আমার মন্দিরে আমি ভণ্ডামো করব, সেটার প্রতিবাদ তোমরা করতে পারবে না, তার কোনো মানে নেই। মঙ্গলার মন্দির হতে পারে, কিন্তু ওখানে মঙ্গলা অন্যায় করলে প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে।
তবেই না তুমি মানুষ রূপে জন্ম নিয়ে সার্থক হবে। ভগবানের প্রতি অন্যায়ের প্রতিবাদ যদি না করো তাহলে কিসের সার্থক? অন্যের বেলায় তুমি প্রতিবাদ করতে যাবে, নিজের বাড়িতে কিছু হলে অন্যায় করলে তুমি ঝাঁপিয়ে প্রতিবাদ করবে, আর ভগবানের প্রতি অন্যায় হলে প্রতিবাদ করবে না, এটা কেমন? না, মানুষ যখন হয়ে জন্মিয়েছি কিছু ভালো কাজ করে যাব। চলো টাটা, কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না, তাই ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করব। কেন? একটা জিনিস নিয়ে যাব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো রাধে রাধে গোবিন্দ।